তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসলাম, ছাগলের ভিডিও। তো আপনারা অনেকেই বলেছেন যে নতুন করে ছাগলের খামার কিভাবে দেব, এবং তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। যারা নতুন করে খামারি হতে চান, তারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা কেউ নতুন করে ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, যাতে করে ছাগলের বিভিন্ন ধরনের খরচপাতি করতে হয়। যেমন ছাগলের ঘর তৈরি করতে হয় এবং বাড়ির আশেপাশে যদি কোনো জমি জমা থাকে, সেই জমি না মানে মিনিমাম কাঠা দুয়েক জমি মানে রাখা লাগে, যাতে করে ছাগল সুন্দরভাবে চলাচল করে বেড়ে উঠতে পারে। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর।